আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন একজন বান্দার নসিব বদলাতে চান, তখন তা কখনোই হঠাৎ কোনো অলৌকিক ঘটনা দিয়ে শুরু হয় না। তুমি হয়তো ভাবো, আকাশ ফেটে কোনো রহমতের দরজা খুলে যাবে, অথবা কোনো অলৌকিক সুযোগ এসে তোমার জীবনকে রাঙিয়ে দেবে। কিন্তু না, বাস্তবতা আলাদা। আল্লাহরপরিকল্পনা শুরু হয় ধৈর্যের কঠিনতম পরীক্ষার মধ্য দিয়ে। হঠাৎ করে চারপাশের চেনা জগৎ বদলে যেতে শুরু করে। যারা তোমার পাশে থাকার কথা বলেছিল, তারা দূরে সরে যায়। যে জায়গা থেকে তুমি আশা করেছিলে, সেখান থেকে আসে না কোনো সাড়া। তোমার সবচেয়ে বড় চেষ্টাগুলো ব্যর্থ হতে শুরু করে। প্রতিদিনের দোয়া, কান্না, অপেক্ষা সব যেন নিষ্ফল বলে মনে হয়। তুমি ভেবে বসো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু ঠিক তখনই, তোমার অজান্তেই, তোমার কদর নতুন করে লেখা হচ্ছে। আল্লাহ ধ্বংস করেন না, তিনি গঠন করেন। কিন্তু সেই গঠনের প্রক্রিয়ায় অনেক কিছু ভাঙতে হয়। তোমার অহংকার, তোমার নির্ভরতা মানুষের উপর, তোমার পূর্ণ পথ, পূর্ণ চিন্তা, সবকিছু আল্লাহ এমনভাবে বদলে দেন যাতে তুমি প্রস্তুত হয়ে যাও সেই নিয়ামতের জন্য, যেটা তুমি চাইলেও পেতে না, যদি এই পরীক্ষাগুলো না আসত। তুমি ভাবছ সবকিছু ভেঙে যাচ্ছে, আসলে সবকিছু নতুনভাবে গড়ে উঠছে। তোমার জীবন, তোমার তাকদির, তোমার নসিব আল্লাহ নতুন করে লিখছেন। আর সেই লেখা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। পরীক্ষা এক, হঠাৎ করেই সবকিছু হারিয়ে ফেলা। জীবনের একটা সময় হয়তো তুমি ছিলে সাফল্যের চূড়ায়। সম্মানজনক চাকরি, পরিবারের ভালোবাসা, আর্থিক সচ্ছলতা, সবই যেন ছিল হাতের মুঠোয়। তুমি প্রতিদিন সকালে উঠে নিশ্চিন্ত মনে দিন শুরু করতে। মনে হতো, এই বুঝি স্থায়ী জীবনের শুরু, আমি বুঝি ঠিক পথে আছি। কিন্তু হঠাৎ করেই সবকিছু যেন ছিন্নভিন্ন হয়ে গেল। চাকরি চলে গেল, আয়ের উৎস বন্ধ হয়ে গেল, পরিবারে অশান্তি শুরু হল, বন্ধুরা একে একে দূরে সরে গেল। তুমি হয়তো ভেঙে পড়লে ভেতরে ভেতরে। তুমি আল্লাহর দিকে তাকিয়ে অসহায়ভাবে বললে, ইয়া আল্লাহ, আমি তো কষ্ট দেইনি কাউকে, তবু কেন আমার জীবনে এত ভাঙন? কেন আমি সব হারাচ্ছি? কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, জানো কি, এই হারানোটা, এই ধ্বংসের মুহূর্তটা আসলে তোমার জীবনের সবচেয়ে পবিত্র আহ্বান হতে পারে। আল্লাহ যখন কাউকে তার পথে ডেকে নেন, তিনি প্রথমে তার চারপাশ থেকে নিরাপত্তার দেয়াল সরিয়ে ফেলেন। তিনি তার পুরনো জগতকে এমনভাবে ভেঙে ফেলেন যাতে সে নতুন করে গড়ে উঠতে পারে, আল্লাহর উপর একমাত্র ভরসা রেখে। হয়তো তুমি এমন এক জায়গায় ছিলে যেখানে তোমার আত্মা স্থবির হয়ে গিয়েছিল, যেখানে তুমি দুনিয়ার স্বাচ্ছন্দ্যে এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছিলে যে তুমি ভুলেই গিয়েছিলে আসল জীবনের উদ্দেশ্য কি। আল্লাহ জানেন তুমি কতটুকু পারো। তার চোখে আছে তোমার ভবিষ্যতের এমন এক চিত্র যা তুমি এখন কল্পনাও করতে পারো না। তাই তিনি তোমাকে নতুন পথে ডাকলেন, যে পথে হাঁটলে তুমি প্রকৃত সম্মান, বরকত এবং এমন এক রিজিক পাবে যেটা কেবল তাকদিরের গভীরে লুকিয়েছিল। তুমি যদি এখন নিজেকে শূন্য ভাবো, জেনে রেখো, এই শূন্যতা আল্লাহর তৈরি এক পবিত্র জায়গা, যেখানে তিনি তার রহমত ঢেলে দেন, যেখানে ভরসা গড়ে ওঠে কেবল তার উপরে, যেখানে হৃদয় সত্যিকার অর্থে ইসলামের দিকে ফিরে আসে। আল্লাহ কখনো এমন কিছু কেড়ে নেন না, যার বদলে তিনি আরও উত্তম কিছু দিতে প্রস্তুত না। তোমার এই হারিয়ে ফেলা হয়তো ছিল তোমার নসিবের সবচেয়ে বড় বাধা, আর সেই বাধাকে সরিয়ে দিয়ে আল্লাহ তোমার জীবনের নতুন দরজাগুলো খুলে দিচ্ছেন। তুমি এখন যা ভাবছ শেষ, আসলে সেটা শুরু, আল্লাহর পরিকল্পনার শুরু। এবং আল্লাহর পরিকল্পনা কখনোই বান্দার কল্পনার মতো ছোট নয়। তাই কখনো ভাবো না তুমি হারিয়ে গেছ, তুমি আসলে খুঁজে পাওয়া শুরু করেছ। আল্লাহর পথে, আল্লাহর দয়ার আলোয়, নতুন এক জীবন, নতুন এক তাকদির। পরীক্ষা ২, সবাই একে একে ছেড়ে চলে যাওয়া। এক সময় ছিল যাদের সঙ্গে তুমি হাসতে, কথা বলতে, সময় কাটাতে। তারা ছিল তোমার জীবনের অবিচ্ছেদ্য অংশ। তুমি হয়তো ভাবতে, এই মানুষগুলোই আমার আপন, ওরা আমার কষ্ট বুঝবে, পাশে থাকবে, অন্তত এমন সময় ছেড়ে যাবে না। কিন্তু এক সময় হঠাৎ করেই তারা একে একে সরে যেতে শুরু করল। কারো সঙ্গে দূরত্ব তৈরি হল, কেউ কৌশলে হারিয়ে গেল, আবার কেউ হয়তো সরাসরি বলে দিল, তোমার জীবনে আমার আর জায়গা নেই। তুমি অবাক হয়ে গেলে, ভেবে বসলে, আমি কি এতটাই অবহেলার যোগ্য? আমি কি কিছুই ছিলাম না ওদের জীবনে? এই একাকিত্ব, এই পরিত্যক্ত হওয়ার অনুভব এমন একটা কষ্ট যা শরীরের নয়, আত্মার গভীর থেকে চেপে ধরে। এমন সময় নিজেকে নিঃস্ব লাগে, মনে হয় যেন পৃথিবীতে আর কেউ নেই, কেউ বুঝতে চায় না, কেউ পাশে নেই। কিন্তু জানো কি, এটাই আল্লাহর অন্যতম প্রিয় পরীক্ষা। যখন বান্দাকে চারপাশ থেকে সবাই ফেলে দেয়, তখন সে একমাত্র আল্লাহর দিকেই ফিরতে বাধ্য হয়। মানুষ যাদেরকে আঁকড়ে ধরে রেখেছিলে, তাদের ছেড়ে দিয়ে আল্লাহ তোমাকে নিজের দিকে ডাকছেন। তুমি যতক্ষণ মানুষের ভালোবাসায় ডুবেছিলে, ততক্ষণ হয়তো তুমি আল্লাহর ভালোবাসাকে অনুভব করতে পারোনি। আর তাই তিনি একে একে মানুষগুলোকে সরিয়ে দিলেন, যারা ছিল তোমার আত্মার ওপর বোঝা, যারা ছিল তোমার তাওয়াক্কুলের পথে পর্দা। আল্লাহ চান না তুমি কারো উপর ভরসা করো, তিনি চান তুমি কেবল তার উপর ভরসা করো। তিনি চান যখন তুমি কান্না করো, তখন তোমার চোখ থেকে ঝরুক শুধু তার দরবারের জন্য অশ্রু। তিনি চান যখন তুমি ডেকে বলো, আমার কেউ নেই, তখন তুমি বুঝে যাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর উপলব্ধি হল, আমার সবাই চলে গেছে, কিন্তু আমার রব রয়ে গেছেন। এবং যখন তুমি সত্যিকার অর্থে এই উপলব্ধিতে পৌঁছাও, তখন আল্লাহ তোমাকে এমন মানুষ দিয়ে পূর্ণ করে দেন, যারা তোমাকে দুনিয়ার নয়, আখিরাতের দিকে নিয়ে যাবে। তোমার আশেপাশে এমন সম্পর্ক তৈরি করে দেন, যেখানে ভালোবাসা হয় ইখলাসে, আর বন্ধন হয় তাকওয়ার ভিতরে। তাই যদি আজ তুমি অনুভব করো যে তুমি একা, যে সবাই তোমাকে ফেলে গেছে, তবে জানো, এটা তোমার একাকিত্ব নয়, এটা তোমার প্রিয় রবের সাথে নতুন করে সম্পর্ক শুরু করার সময়। পরীক্ষা ৩, বারবার ব্যর্থতা ও হতাশা। তুমি হয়তো বহু স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিলে, একটা লক্ষ্য, একটা দোয়া আর একরাশ আশা নিয়ে। প্রতিদিন পরিশ্রম করেছ, ঘুম হারাম করে ভেবেছ, এবার নিশ্চয়ই সফল হব, এবার আল্লাহ আমার দোয়া কবুল করবেন। কিন্তু যতবার চেষ্টার দ্বার খুলেছ, ততবার যেন দরজাটা আরও শক্তভাবে বন্ধ হয়ে গেছে। হয়তো পরীক্ষা দিয়েছ, কিন্তু ফল হয়নি। চাকরির ইন্টারভিউ হয়েছে, কিন্তু ডাক আসেনি। ব্যবসা শুরু করেছ, কিন্তু লোকসানে ডুবে গেছ। তুমি প্রশ্ন করেছ বারবার, ইয়া আল্লাহ, আমি কি চেষ্টা কম করেছি? আমি কি আপনার উপর ভরসা করিনি? তবুও কেন আমি শুধু ব্যর্থতার মুখ দেখছি? প্রিয় হৃদয়, আল্লাহ যখন কাউকে গড়েন, তখন প্রথমেই তিনি তার ভেতরের আমি পারি এই অহংবোধটা ভেঙে দেন। কারণ এই আমি যতক্ষণ থাকে, আল্লাহই আমার সাহায্যকারী, এই বিশ্বাসটা আসতে পারে না। তাই আল্লাহ তোমাকে বারবার চেষ্টা করতে দেন, কিন্তু ফলটা তখনই দেন না যখন তুমি প্রস্তুত নও। আল্লাহ জানেন, কিছু জিনিস যদি তুমি আগেই পেয়ে যাও, তবে তুমি হয়তো সেটার কদর করবে না, নাকি জানবে এই পুরস্কারটা আসলে তোমার দোয়ার ফল, তোমার কান্নার প্রতিদান, তোমার সবর করার সৌন্দর্য। তুমি যদি ভালো করে খেয়াল করো, এই ব্যর্থতাগুলো আসলে তোমাকে আরও শক্ত করেছে, তোমাকে আরও নম্র করেছে, আরও আল্লাহমুখী করেছে। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো, তুমি আগের সেই মানুষ নও। তুমি এখন আরও পরিণত, আরও ধৈর্যশীল, আরও বেশি মাথা নত করে সিজদা দিতে পারো। আল্লাহ ব্যর্থতা দিয়ে অপমান করেন না, তিনি ব্যর্থতা দিয়ে বান্দাকে প্রস্তুত করেন, প্রস্তুত করেন এমন এক নিয়ামতের জন্য, যা যদি সময়ের আগে এসে যেত, তবে হয়তো সেটা তোমার জন্য বিপদ হতো। তাই যখন বারবার তোমার চেষ্টা ব্যর্থ হয়, তখন হতাশ হয়ে পড়ো না। এই ব্যর্থতা মানে তোমার দোয়া কবুল হয়নি, এমন না, বরং এর মানে কবুল হচ্ছে, তবে সময়টা এখনও আসেনি। তুমি যদি নিজের পথচলার ব্যর্থতাগুলোকে দেখো তাকদিরের আলোয়, তবে তুমি বুঝবে আল্লাহ তোমাকে দেরি করে দিচ্ছেন, কিন্তু বঞ্চিত করছেন না। তিনি অপেক্ষা করছেন সঠিক মুহূর্তের, যেখানে তুমি শুধু সফলই হবে না, বরং তোমার সফলতা হবে অন্যদের জন্য রহমত। পরীক্ষা ৪, একাকিত্ব ও মানসিক চাপ। কখনো কখনো জীবন এমন এক পর্বে এসে দাঁড়ায়, যেখানে তুমি চারপাশে হাজারো মানুষ থাকলেও তুমি নিজেকে অসম্ভব একা অনুভব করো। তোমার কথা কেউ ঠিকমতো শুনতে চায় না, তোমার অনুভূতি কেউ বুঝতে চায় না। সবাই ব্যস্ত, সবাই মুখে হাসি রেখেও তোমার অন্তরের কান্না টের পায় না। তুমি হয়তো একাকিত্বে ডুবে গেছ, রাতে ঘুম আসে না, মনে হয় বুকটা ফেটে যাচ্ছে, মন খালি, চিন্তা ভারী, আর কিছুই যেন ঠিক নেই। তুমি ভাবো, এত মানুষ থাকতে আমি কেন এমন একা? আমার কথা শোনার মতো কি কেউ নেই? আল্লাহ, আপনি কি দেখছেন না আমি কতটা ভেঙে পড়েছি? শোনো প্রিয় ভাই, প্রিয় বোন, এই একাকিত্ব তোমার দুর্বলতা নয়, এটা আল্লাহর বিশেষ এক পরীক্ষা, একটি ডাক, একটি সুযোগ, তার সাথে সম্পর্ক গভীর করার সময়। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে তার কাছে আনতে চান, আর এজন্য তিনি অনেক সময় মানুষকে সব সম্পর্ক থেকে আলগা করে দেন।
এমনকি এমন কিছু মুহূর্ত তৈরি করেন, যেখানে কেউই পাশে থাকে না, শুধু থাকেন তিনি। এই একাকিত্বই সেই শুদ্ধ জায়গা, যেখানে তুমি একান্তে আল্লাহর সাথে কথা বলতে পারো, যেখানে কেউ তোমাকে থামিয়ে দেয় না, ব্যস্ত করে না। শুধু তুমি আর তোমার রব। তোমার চোখের জল, তোমার দুঃখের কথা, সব কিছু একমাত্র তাকেই বলে দেওয়া যায়। মানসিক চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা, এগুলো অনেক সময় মানুষকে ভেঙে দেয়। কিন্তু ঠিক সেই ভাঙনের ভেতরেই আল্লাহ নতুন করে গড়ার কাজ শুরু করেন। তোমার বুকের চাপা কান্না, তোমার সিজদায় ফেলা দীর্ঘ দীর্ঘশ্বাস, সব কিছুই আল্লাহ জানেন, দেখেন, শুনেন। তিনি বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, কারণ তুমি যতই একা মনে করো, আল্লাহর কাছ থেকে তুমি কখনো একা নও। তিনি তোমার দুঃখ দেখেন, তিনি তোমার প্রতিটি নিঃশ্বাস শুনেন। এবং মনে রেখো, তোমার এই একাকিত্ব একদিন এমন এক রূপ নেবে, যেখানে তুমি আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ বান্দা হয়ে উঠবে। মানুষ যখন তোমাকে ছেড়ে যাবে, তখন আল্লাহ তোমার কাছে আসবেন আরও কাছাকাছি। যারা তোমার কথা না শুনে চলে গেছে, আল্লাহ তাদের তুলনায় অনেক বেশি তোমার কথা শুনবেন। দিনরাত, চুপিসারে, নীরবে। তোমার কষ্টের ভার যদি কেউ বুঝতে না পারে, তবে জেনে রেখো, তুমি যে সবর করছ, তুমি যে কাঁদছ, তুমি যে রাতে নির্জনে নামাজ পড়ছ, আল্লাহ তা দেখছেন। আর একদিন সেই কষ্টই হবে তোমার সবচেয়ে বড় সম্মান। পরীক্ষা ৫, দোয়া কবুল না হওয়া ও সময়ের দেরি। তুমি বারবার আল্লাহর দরবারে বসে দোয়া করেছ, নিজের দুর্বলতা, কষ্ট, আকাঙ্ক্ষাগুলো হৃদয়ের গভীর থেকে তুলে এনেছ। তুমি হয়তো রাত জেগে হাত তুলে বলেছ, ইয়া আল্লাহ, আমার দোয়া কবুল করো, আমার পথ সুগম করো। কিন্তু সময় গড়িয়ে গেলেও তুমি সেই কাঙ্ক্ষিত সাড়া পেওনি। মনে হয় যেন আল্লাহ তোমার ডাক শুনছেন না, তুমি যেন সেই শূন্যতায় হারিয়ে যাচ্ছ। কিন্তু প্রিয় বান্দা, এটা ভুল ধারণা। আল্লাহর দোয়া কবুলের নিয়ম তোমার বুঝার বাইরের। তিনি জানেন কখন, কোথায়, কিভাবে তোমার জন্য সর্বোত্তম। তুমি হয়তো এখন হতাশ, তুমি হয়তো ভাবো, আমার দোয়া কেন এত দেরি করছে? তবে জানো, আল্লাহ কখনো তোমাকে ভুল দেন না। তার সময়টা মানুষের সময়ের মতো নয়। তার রহমত গভীর আর জটিল। কখনো কখনো আল্লাহ দেরি করেন, যাতে তুমি আরও ধৈর্য শিখো, তুমি আরও বিশ্বাস শিখো, তুমি আরও নিজেকে ঠিক করতে পারো। তুমি হয়তো তখন বুঝবে যে যা চেয়েছিলে সেটা তোমার ক্ষতি হতো, আর যা এখন আসছে সেটা তোমার মুক্তি, বরকত। আল্লাহর দেরি মানে বঞ্চনা নয়, এটা দোয়াকে আরও বেশি মূল্যবান করা। দৈনন্দিন জীবনের ছোট ছোট কষ্ট, অপেক্ষা এবং বিশ্বাসের লড়াইয়ের মাঝেই আল্লাহ তোমার অন্তর গড়ে তুলছেন, তোমার ঈমানকে আরও দৃঢ় করছেন। তুমি যদি মনে রাখতে পারো, হে আমার আত্মা, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাবেন না। তিনি সর্বদাই তোমার পাশে আছেন। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু দোয়া করো, তোমার সময় আসবেই। এমন এক বিশ্বাস নিয়ে এগিয়ে চল, যে আল্লাহর দয়ায় তোমার অপেক্ষা শেষেই তোমার জন্য রয়েছে এমন নেয়ামত, যা তুমি কল্পনাও করতে পারো না।
পরীক্ষা ৬, বিশ্বাসহীনতা ও মনোবল হারা হওয়া। তুমি অনেক সময় এমন একটা অবস্থায় পৌঁছাতে পারো, যেখানে তোমার ভেতরের সব শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে। যখন তোমার বিশ্বাস তোমাকে ছেড়ে যেতে চায়, আর মন বলে, এবার আর হবে না, আর সহ্য হবে না। তুমি ভেবে বসো, আল্লাহ কি সত্যিই আমার পাশে আছেন? আমার দোয়া কি শুনছেন? আমি কি একা? এই মুহূর্তগুলো সবচেয়ে কঠিন, কারণ তখনই আল্লাহ তোমাকে পরীক্ষা দেন, যখন তুমি নিজেকে সবচেয়ে দুর্বল মনে করো। আল্লাহ চান তুমি শিখতে যে শক্তি আসলে মানুষের নয়, শক্তি আসলে আল্লাহর কাছ থেকে আসে। তাই যখন তোমার বিশ্বাস কমে যায়, যখন মন তোমাকে ভেঙে ফেলতে চায়, সেদিনই আল্লাহ তোমাকে শক্ত করার জন্য ধৈর্যের জ্বালা বাড়ান। তুমি যখন নিজেকে একা মনে করবে, তখন আল্লাহ তোমাকে স্মরণ করাবেন, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমাকে পরিপূর্ণ করব। সর্বোচ্চ বিশ্বাস রাখো, কারণ আল্লাহর রহমত সীমাহীন। তুমি যখন মনে হারাবে না, আল্লাহ তখন তোমাকে হারাবেন না। পরীক্ষা ৭, সফলতার আগেই বিপদে পড়া। তুমি অনেক স্বপ্ন নিয়ে পথ চলছিলে, সফলতার দরজার কাছে এসে হঠাৎ বিপদ এসে দাঁড়াল। তোমার যা আশা ছিল তা যেন ধসে পড়ল। স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ, সবকিছু একসঙ্গে চ্যালেঞ্জে পরিণত হল। মনে হতে পারে, এইবার শেষ, আর উঠা হবে না। কিন্তু এটাই আল্লাহর তোমাকে বড় একটি শিক্ষা দেওয়ার সময়। তিনি তোমাকে শিখাতে চান, সফলতা শুধু লক্ষ্যে পৌঁছানো নয়, সফলতা হল ধৈর্য, কঠোর পরিশ্রম আর আল্লাহর ওপর স্থির বিশ্বাস। এই বিপদগুলো তোমার ভিতরের শক্তিকে বের করে আনতে চায়। আল্লাহ চায় তুমি বুঝতে পারো যে কঠিন সময়েও তিনি তোমার সঙ্গে আছেন। তুমি যখন আবার উঠে দাঁড়াবে, তখন দেখবে এই বিপদ তোমাকে আরও দৃঢ়, আরও পরিণত করে দিয়েছে। আল্লাহ তোমার জন্য এমন এক সফলতা রেখে রেখেছেন, যা কল্পনার বাইরে। তাই হতাশ হওয়ার নয়, অন্যবার উঠে দাঁড়ানোর সময় এসেছে। আল্লাহর নসিব বদলের পথে ধৈর্য ও বিশ্বাস। প্রিয় বান্দা, মনে রেখো, আল্লাহ যখন তোমার নসিব বদলাতে চান, তখন সেই পরিবর্তন সহজ হয় না। সে পরিবর্তনের পথে আসে নানা কঠিন পরীক্ষা, হারানো, ব্যর্থতা, একাকিত্ব, হতাশা, দোয়া কবুল না হওয়া। এসব কষ্ট আর বিপদ তোমাকে ভেঙে না ফেলে, বরং গড়ে তোলে নতুন এক মানুষে, নতুন এক জীবনে। তোমার প্রতিটি কষ্টের আড়ালে লুকিয়ে আছে আল্লাহর অসীম রহমত। তুমি হয়তো এখন বুঝতে পারছ না তোমার এই যন্ত্রণা কেন এসেছে, কিন্তু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কারণ আল্লাহ তোমার জন্য এমন একটা নসিব প্রস্তুত করছেন, যা তোমার চিন্তার বাইরে। হারানো মানেই শেষ নয়, ব্যর্থতা মানেই পরাজয় নয়, একাকিত্ব মানেই আল্লাহর কাছাকাছি যাওয়ার ডাক, আর দোয়ার দেরি মানেই অপেক্ষার মধ্যে এক নতুন নিয়ামত। তুমি শুধু আল্লাহর ওপর পুরোপুরি ভরসা করো, নিজেকে ধৈর্যের মাঝে রাখো, তাহলে দেখবে একদিন আল্লাহর করুণায় তোমার নসিব হবে বদলে যাওয়ার অন্যতম আলো, আলোর নতুন শুরু।
আল্লাহ তোমার সঙ্গে আছেন, কখনো তোমাকে ছেড়ে যাবেন না। তাই সাহস হারিও না। প্রত্যেক বিপদকে আল্লাহর এক দয়ালু পরীক্ষা হিসেবে গ্রহণ করো আর এগিয়ে যাও দৃষ্টিতে আস্থার দীপ্তি নিয়ে। ইনশাআল্লাহ তোমার জীবন হবে সেই দৃষ্টান্ত, যেখানে অন্যরাও বিশ্বাস শিখবে কিভাবে আল্লাহ যখন তোমার নসিব বদলান, তখন সেই পথ কঠিন হলেও শেষে হয় আশার আলো আর নতুন নিয়ামতের স্বাদ।